তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র ফিরবে বললেন নজরুল। আইনমন্ত্রীর ফোনালাপ ফাঁসের অভিযোগ তদন্ত দাবি বিএনপির। সেনাবাহিনীর কর্মকর্তা সেজে ভয়ঙ্কর প্রতারণা, হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। চাদর বালিশের কাভার কিনতে আইজিপি জার্মানি যাওয়ার কোনো অবকাশ নেই। ডক্টর জাফরুল্লাহর মাধ্যমে ইসির জন্য নাম প্রস্তাব করেছে বিএনপি। এবার দেখুন বিস্তারিত। তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র ফিরবে বললেন নজরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশে গণতন্ত্র ফিরে আসবে মন্তব্য করে ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রস্তুতি নিতে বলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সোমবার দুপুরে জাতীয় প্রেসক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে স্বৈরাচার প্রতিরোধ দিবস উপলক্ষে আলোচনা সভায় তিনি এমন আহ্বান জানান। উনিশশো তিরাশি সালে স্বৈরাচার প্রতিরোধ আন্দোলনের প্রসঙ্গ টেনে নজরুল ইসলাম খান বলেন, আমরা বিশ্বাস করি আমরা সবাই মিলে গণতন্ত্র ফিরিয়ে আনতে পারব। ইনশাল্লাহ বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে। শহীদ জিয়ার নেতৃত্বে পেরেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পেরেছি, এবার আমাদের ভাই তারেক রহমানের নেতৃত্বেও পারব ইনশাল্লাহ। গণতন্ত্র পুনরুদ্ধারে সরকারি বিরোধী ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য তারাই আমাদের সাথী হবে যারা গণতন্ত্র চায়, যারা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা চায়, যারা সরকারের সুবিধাভোগী হয়ে কিছু ব্যক্তিগত লাভের জন্য চিন্তা করে না, তেমন মানুষ যারা, তেমন সংগঠন যারা, তেমন দল যারা, যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা গণতন্ত্র পছন্দ করে, যারা উন্নয়ন চায় সবার জন্য, তাদের সবার সাথে আমাদের ঐক্য হবে। স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম বলেন, আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে উন্নয়ন হবে জনগণের উন্নয়ন, কতিপয় ব্যক্তির নয়, কতিপয় গোষ্ঠীর নয়। আমরা সেই বাংলাদেশ চাই যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে, যেখানে মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার থাকবে, নির্বিঘ্নে ভোট দেওয়ার অধিকার থাকবে। সেই বাংলাদেশ আমরা ফেরত চাই। এজন্য আবেদন নিবেদন না করে লড়াই করার আহ্বান জানিয়ে তিনি বলেন, মহান ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবো। এই চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি সালে জীবন দিয়েছেন, আমরা তাদের রক্তের ঋণ শোধ করব এই লড়াইয়ের মাধ্যমে। আসুন আগামী দিনে সেই লড়াইয়ের জন্য প্রস্তুতি নেই। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার বর্তমান অবস্থা তুলে ধরে নজরুল ইসলাম বলেন, আজকে তিনি একটা রাজনীতির প্রতিহিংসার শিকার হয়ে কারাগারে আবদ্ধ, দারুণভাবে অসুস্থ। অপরদিকে আইনমন্ত্রীর ফোনালাপ ফাঁসের অভিযোগ তদন্ত দাবি বিএনপির। আইনমন্ত্রী আনিসুল হক ও প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের ফোনালাপ ফাঁস হওয়ার বিষয়ে নিরপেক্ষ তদন্ত দাবি করেছে বিএনপি। বিকেলে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই দাবি জানান। চোদ্দই ফেব্রুয়ারি অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির সভার বিষয় নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, সম্প্রতি আইনমন্ত্রী আনিসুল হক ও প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের ফোনালাপ ফাঁস হওয়ার বিষয় উঠে আসে।
এই ফোনালাপকে ইনোসেন্ট কথোপকথন বা নির্দোষ ফোনালাপ বলে আইনমন্ত্রী মন্তব্য এবং ফোনালাপ ফাঁস হওয়ার বিষয়ে তদন্তের বিষয়টি নিয়ে সভায় বিস্তারিত আলোচনা হয়। সভা মনে করে ফোনালাপটিকে নির্দোষ ফোনালাপ বলে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তিনি বলেন, যেহেতু আইনমন্ত্রী ফোনালাপটির সত্যতা স্বীকার করেছেন, সেহেতু এই ফোনালাপের বিষয়গুলো অবশ্যই অত্যন্ত গুরুত্ব সহকারে পর্যালোচনা এবং ফোনালাপে আলোচিত বিষয়গুলো সম্পর্কে নিরপেক্ষ তদন্ত, জনগণের কাছে সত্য তুলে ধরা এবং জবাবদিহিতা অত্যন্ত জরুরি। মির্জা ফখরুল বলেন, তাদের ফোনালাপের বিষয়গুলো পর্যালোচনা সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সংশ্লিষ্টতা এবং হস্তক্ষেপের সুস্পষ্ট আভাস পাওয়া যায়। সভা অবিলম্বে এই ফোনালাপ ফাঁস হওয়া বিষয় শুধু তদন্ত নয়, ফোনালাপের বিষয়বস্তু সম্পর্কে নিরপেক্ষ তদন্ত দাবি করেছে এবং দুর্নীতি দমন কমিশনের হস্তক্ষেপ ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানাচ্ছে। একই সঙ্গে অতীতে ফাঁস হওয়া সব ফোনালাপ সম্পর্কে নিরপেক্ষ তদন্ত দাবি করছে। অপরদিকে সেনাবাহিনীর কর্মকর্তা সেজে ভয়ঙ্কর প্রতারণা হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হিসেবে পরিচয় দিতেন তিনি। মাঝে মাঝে হয়ে উঠেছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার কিংবা বিভিন্ন কোম্পানির সিইও, মার্কেটিং ম্যানেজার। ভুয়া ওয়ার্ক অর্ডার দিয়ে গার্মেন্টস কারখানা থেকে পণ্য নিয়ে আত্মসাৎ করেছেন কোটি কোটি টাকা। তবে শেষ নিস্তার হলো না তার। এমন অনেকগুলো অভিযোগের সত্যতা পেয়ে এ এম এম সালাউদ্দিন ভূঁইয়াকে রাজধানীর মহাখালী ডিওএইচএস থেকে গ্রেফতার করেছে র্যাব একের একটি দল। গ্রেফতারের সময় তার অফিস থেকে সেনাবাহিনীর ইউনিফর্ম পরা বাধাই করা একটি ফটো ফ্রেম, সেনাবাহিনীর ব্যবহৃত একটি গেঞ্জি, ক্যাপ, মানিব্যাগ ও মেডেল, চারটি জাল লেটার প্যাড, একটি জাল সিল, দুইটি জাল ক্রয়াদেশ, দুইটি জাল সোয়াচ প্যাড, দুটি চেক বই, তিনটি মোবাইল ফোন ও বিভিন্ন কন্টেন্ট এবং নগদ প্রায় দশ হাজার টাকা জব্দ করা হয়। বুধবার কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান র্যাবের মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। র্যাব মুখপাত্র কমান্ডার খন্দকার আল মঈন বলেন, একসময় মাছের ব্যবসা করলেও পরে ভুয়া কোম্পানি খুলে প্রতারণা শুরু করেন প্রতারক সালাউদ্দিন ভূঁইয়া। তিনি নিজেকে বিভিন্ন কোম্পানির সিইও, মার্কেটিং ম্যানেজার বা মার্চেন্ডাইজার পরিচয় দিতেন। বিভিন্ন গার্মেন্টস কোম্পানির কাছ থেকে জালিয়াতির মাধ্যমে পণ্য ক্রয়ের আবেদন করতেন। পরে ভুয়া ক্রয়াদেশ পেয়ে গার্মেন্টস অ্যাক্সেসরিজ কোম্পানিগুলোর ক্রয়াদেশ অনুযায়ী সম্পূর্ণ পণ্য ডেলিভারি করত। সালাউদ্দিন পণ্য ডেলিভারি পাওয়ার পর তাদের টাকা পরিশোধ না করে পণ্যগুলো বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করে দিতেন। ভুক্তভোগীরা তার কাছে পাওনা টাকা ফেরত চাইলে টাকা না দিয়ে তাদের সঙ্গে খারাপ আচরণ করতেন। এছাড়া নিজেকে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আবার কখনো আইজিপির আত্মীয় বা সংসদ সদস্যের নিকট আত্মীয় পরিচয় দিতেন। পাশাপাশি বিভিন্ন ভয়ভীতি ও হুমকি দিতেন। গত পাঁচই ফেব্রুয়ারি একজন ভুক্তভোগী সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান র্যাবের কাছে অভিযোগ দেয়। এরপর র্যাব ছায়া তদন্ত গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। গ্রেফতার সালাউদ্দিনের প্রাথমিক জিজ্ঞাসাবাদে বরাত দিয়ে র্যাব একের অধিনায়ক বলেন, পাঁচ বছর ধরে তিনি এই ধরনের প্রতারণার সঙ্গে জড়িত।
এভাবে প্রতারণার মাধ্যমে তিন কোটি টাকার বেশি আত্মসাৎ করেছেন। বর্তমানে মহাখালীতে একটি অফিস সাবলেট নিয়ে গত তিন মাস ধরে এই অপরাধ করে আসছেন। কোনো ঠিকানায় তিনি ছয় মাসের বেশি অবস্থান করেন না। তাছাড়া ফটোশপের মাধ্যমে বিভিন্ন ছবি এডিট করে প্রতারণার কাজে ব্যবহার করেছেন। তার নামে প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে তিনটি মামলা রয়েছে। অপরদিকে চাদর বালিশের কভার কিনতে আইজিপির জার্মানি যাওয়ার কোনো অবকাশ নেই। সামাজিক যোগাযোগ ও গণমাধ্যমে পুলিশের চাদর বালিশের কাভার কেনা বিষয়ে প্রকাশিত সংবাদ নিয়ে বিবৃতি দিয়েছে পুলিশ সদর দপ্তর। বিবৃতিতে নিজেদের অবস্থানের কথা জানিয়েছেন তারা। গণমাধ্যমে পাঠানো পুলিশ সদর দপ্তরের সহকারী পুলিশ মহাপরিদর্শক জনসংযোগ কামরুজ্জামান স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়েছে, সাম্প্রতিক সামাজিক মাধ্যমে আইজিপি পুলিশ বাহিনীর জন্য জার্মানি থেকে এক লাখ চাদর কিনতে সেদেশে সফর করবেন এমন একটি অসত্য ও বিভ্রান্তিকর তথ্য প্রচারিত হয়েছে। এ বিষয়ে প্রকৃত সত্য এই যে পুলিশ বাহিনী জার্মানি থেকে বালিশের কাভার সহ বিছানার চাদর ক্রয় করছে না। তাছাড়া জার্মানি বিছানা চাদর উৎপাদন ও রপ্তানিকারক কোনো দেশ নয়, তারা ভারী শিল্পের দেশ। অপরদিকে ডক্টর জাফরুল্লাহর মাধ্যমে ইসির জন্য নাম প্রস্তাব করেছে বিএনপি। নতুন নির্বাচন কমিশন গঠনে বিএনপি নিজেরা সার্চ কমিটিতে নাম প্রস্তাব না করলেও অন্যের মাধ্যমে নাম ঠিকই দিয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর মাধ্যমে বিএনপি সার্চ কমিটির কাছে নাম প্রস্তাব করেছে বলে দাবি এই আওয়ামী লীগ নেতার। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে খুলনা বিভাগীয় সাংগঠনিক আলোচনা শেষে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই দাবি করেন। হানিফ বলেন, বিএনপি বলেছে তারা সার্চ কমিটিতে নাম দেবে না। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সাহেব কার? আমরা তো জানতাম উনি খালেদা জিয়ার উপদেষ্টা। তিনি যদি নাম দেন সেই নামটা বিএনপির পক্ষ থেকে দেওয়া হয় না। ডক্টর জাফরুল্লাহ যে নাম দিয়েছেন সেটা কি বিএনপির নাম নয়? আমরা তো সেটা বলতে পারি। জাফরুল্লাহ চৌধুরীর নাম প্রস্তাবকে বিএনপির রাজনৈতিক স্টান্টবাজি বলে উল্লেখ করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, বিএনপি সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে। নতুন নির্বাচন কমিশন যদি আওয়ামী লীগের প্রস্তাবিত নামের বাইরে থেকে নিয়োগ হয় তাহলে দলের অবস্থানের বিষয়ে হানিফ বলেন, আওয়ামী লীগ সাধুবাদ জানাবে।